টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে টানা দ্বিতীয় হারের দেখা পেয়েছে বাংলাদেশ, যার মধ্য দিয়ে কার্যত বিশ্বকাপ থেকে বিদায় নিয়েছে টাইগাররা। অ্যান্টিগায় ভারতের বিপক্ষে এই হারে বেশ কয়েকটি কারণকে দায়ী করা হচ্ছে বাংলাদেশের, যেগুলোর কারণেই মূলত টাইগারদের এমন হার। বাংলাদেশের হারের কারণ হিসেবে দেখা হচ্ছে পাওয়ার প্লে এবং শেষ ওভারে ভারতের কাছে বেধড়ক মার খাওয়া। এদিন পাওয়ার প্লেতে হঠাৎই বোলিংয়ে পরিবর্তন এনেছে বাংলাদেশের ম্যানেজমেন্ট। সাকিব আল হাসান ও শেখ মেহেদী শুরু করেছেন টাইগারদের বোলিংটা। বিরাট কোহলি, রোহিত শর্মার সামনে খুব বেশি সফলতার দেখা পাননি তারা। রোহিত ও বিরাটকে প্রথম দশ ওভারের ভিতরে ফেরালেও শিবম দুবে, ঋষভ পন্থ কিংবা হার্দিক পান্ডিয়াদের থামাতে ব্যর্থ হয়েছেন মুস্তাফিজ, শেখ মেহেদীরা। এদিন দলে হঠাৎই পরিবর্তন এনেছেন হাথুরু। তাসকিনের জায়গায় নেওয়া হয়েছে শেখ মেহেদীকে। খুব বেশি সফলতার দেখা পাননি তিনি। বাজে বোলিংয়ে ভারতকে রানের পাহাড়ের দিকে ঠেলে দিয়েছে বাংলাদেশ। ভারতের সংগ্রহটা ছিল একশত ছিয়ানব্বই রানের। প্রথম ইনিংসেই ম্যাচ থেকে ছিটকে পড়েছে টাইগাররা। এই ম্যাচে হারের পিছনে অন্যতম কারণ হিসেবে ধরা হচ্ছে টুর্নামেন্ট জুড়ে বাংলাদেশের টপ অর্ডারদের ব্যর্থতা। এই ম্যাচেও ভারতের বিপক্ষে ভালো কিছু করতে পারেনি টপ অর্ডার। তানজিদ তামিম উনত্রিশ রান, লিটন তেরো রান কিংবা নাজমুল হোসেন শান্ত চল্লিশ রান পেলেও স্ট্রাইক রেট ছিল না একেবারে আদর্শ মানের, যেটার প্রভাব পড়েছে বাংলাদেশের টোটাল স্কোরে। ব্যাটসম্যানদের আসা যাওয়ার মিছিলে শেষ পর্যন্ত জয়ের নাগাল পায়নি বাংলাদেশ। বাংলাদেশের এই হারের পেছনে আরও বেশ কয়েকটি কারণ থাকলেও অন্যতম ছিল ম্যানেজমেন্টের চরম ভুল, যেটা তাসকিনকে নিয়ে করেছে তারা। ধারণা করা হচ্ছিল তাসকিন কিংবা শরীফুলকে দেখা যাবে আজকের এই ম্যাচে, কিংবা চার পেসার নিয়ে খেলতে পারে টাইগাররা। কিন্তু শেষ পর্যন্ত কি হলো? শেখ মেহেদীকে দলে অন্তর্ভুক্ত করে ইনফর্ম তাসকিন আহমেদকে দল থেকে বাদ দিয়েছে হাথুরু, যেটার প্রভাব পড়েছে বাংলাদেশের বোলিংয়ে। ভারত পেয়েছে একশত ছিয়ানব্বই রানের সংগ্রহ, যেটা বাংলাদেশকে ম্যাচ থেকে ছিটকে দিয়েছে।